আপনিও উল্লসিত, আমিও উল্লসিত। Nation first. Hindu নারীর যারা সিঁদুর মুছেছিল, ভারতের বীর জওয়ানরা তাদেরই সর্বহারা করে দিয়েছে। মাসুদ আজাহারের ফ্যামিলি চোদ্দ কি দশ জানি না, বিকেল চারটের সময় জানাজার নামাজ হবে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আর কি আছে বলুন?
দাদা, সিঁদুর নামটা যে দিল আপনি, এই নামটা।
আজকে কি এই নিয়ে কোনো কর্মসূচি বা কিছু
আপনি তো দেখেছেন, আমি তো বিটান অধিকারী স্ত্রীর আর্তনাদের সাক্ষী। বাকি তো টিভিতে গোটা ভারতবর্ষে যারা আত্মবলিদান দিলেন, তাদের কেউ সদ্য বিবাহিত, হনিমুন করতে গেছিলেন, কারো দু বছর তিন বছরের বাচ্চাকে নিয়ে গেছিলেন। যেভাবে বেছে বেছে পুরুষদেরকে খুন করা হয়েছে, তাদের সহধর্মিনী বা নারী সদস্যার সামনে, বাচ্চাদের সামনে যেভাবে বস্ত্র সরিয়ে তাদের গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে খুন করা হয়েছে, বর্বরোচিত খুন, এই রকম আমার তেত্রিশ বছরের রাজনৈতিক জীবনে, আমি উনিশশো সাতাশি সাল থেকে কলেজ রাজনীতি দিয়ে আমার হাতে খড়ি, আমি কখনো দেখিনি। এর আগে একবার দেখেছিলাম চুরাশি সালে শিখ দেখে দেখে খুন করা হয়েছিল শিখ দাঙ্গায় বর্বরোচিতভাবে। আরেকবার এখানে দেখলাম এই ধরনের যা করেছে ভারতীয় জওয়ানরা, রাত জেগে ভারতবর্ষের প্রকৃত চৌকিদার নরেন্দ্র মোদীজি যা করেছেন, তার জন্য ভারতবাসী হিসেবে গর্বিত। সর্বত্র জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করা উচিত। প্রত্যেকটা মন্দিরে এবং ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা, পুজো সনাতন ভারতীয় সংস্কৃতি অনুযায়ী করা উচিত এবং সকলকে সজাগ এবং সতর্ক থাকা উচিত, যাতে এই পাকিস্তান নামক আবর্জনাটি আর কিছু করতে না পারে।
আজকে আপনার কি এই ধরনের কোনো কর্মসূচি আছে, আনন্দ মিছিল বা জওয়ানদের ধন্যবাদ জানিয়ে?
আমি এই মিটিংটা অ্যাটেন্ড করার পরে পাঁচটার সময় সিও অফিসে যাব। সিও অফিস থেকে বেরোনোর পরে আমার ইচ্ছা আছে একবার কলকাতার রাম মন্দিরে সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করা। এই পর্যন্ত।
ঠিক আছে, thank you.
দাদা, অপারেশন সিঁদুর सक्सेसफुली हुआ है।
ও হিন্দি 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 হিন্দি।
जो टेररिस्ट का जो सेंटर है वो सारा डिमोलिश कर दिया गया है इंडियन एयरफोर्स की तरफ से, क्या कहना है दादा?
देखिए, we are Indian today, nation first. हम लोग का आज बहुत आनंद का दिन है।
ये हमारी जो वीर जवान ने अच्छा तरीके से बदला लेने का काम किया है, इसका पूरा के पूरा पूरा क्रेडिट देश का आर्मी और हमारी यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी उनकी सरकार की ओर जाता है।
ये नाम ऑपरेशन सिंदूर दिया गया है, इस तरह से।
ये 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 जो नाम सिलेक्शन हुआ है सही किया है। बीटन अधिकारी जी का मिसेस, समीर गुह जी का मिसेस, उन्होंने जो बात बताई मुझे एयरपोर्ट में, उसमें इस नाम का साथ बहुत उसका संबंध है। ये ठीक नाम हुआ। हिंदू चुन चुन के हिंदू नारी को अपने फैमिली का मेल मेंबर को उनके सामने, उनके बच्चा के सामने जिस तरीके से ये लोग ने मौत का घात उतार दिया, इसका मुंह तोड़ जवाब होना चाहिए। ये जवाब हुआ है। टीएमसी वाला कहाँ है और जो कम्युनिस्ट वाला कहाँ है? कल टीएमसी ने चौदह क्वेश्चन रखा था प्रधानमंत्री के ऊपर, आज क्या अंदर घुस गया है। अभी बंगाल का जनता को, हमारी बंगाल के अंदर जो देश विरोधी ताकत है, जादवपुर का टुकड़े टुकड़े गैंग से लेकर उसके ऊपर भी जनता को स्ट्राइक करना चाहिए। उसमें कोई आप तो देश को एकजुट होना चाहिए, इसको welcome करना चाहिए, पूरा देश प्रधानमंत्री और आर्मी का साथ खड़ा होना चाहिए। लेकिन आज जिस तरीके से टीएमसी ने जो फोर्टीन सवाल उठाया, उसका जवाब मिडनाइट में दे दिया। हमारा स्थान, हमारा मान, हमारा मान, हमारा इंडियन सोल्जर ने वो काम कर दिया। जय श्री राम।
মাঝরাতে যুদ্ধ, সন্ত্রাসবাদী ডেরায় ঢুকে হামলা ভারতে।
দেখুন, আমাদের দেশে প্রধানমন্ত্রীজি বলেছিলেন কি যারা আমাদের মাদের বোনদের সিঁদুর মুছেছিল তাদের বিরুদ্ধে আমরা দরকার পড়লে তাদের বাড়িতে ঢুকে মারব, আর যা যারা তাকে সাপোর্ট করল করবে তাকেও ছাড়ব না। এই একটা উনি মেসেজ দিয়েছিলেন। আজকে এটা প্রমাণ হলো, উনি এমন একটা অপারেশন করলেন যে অপারেশনের নামও দিয়েছেন অপারেশন সিঁদুর। যে অপারেশন সিঁদুর তে উনি প্রুফ করে দিলেন কি আমাদের ভারতবর্ষের মাদের বোনদের যে সিঁদুর মুছা হলো তার উত্তর কিভাবে দিতে হয় সেটা পাকিস্তানের টেরোরিস্টরা বুঝতে পেরেছে।
আজ পর্যন্ত কি হয়েছিল, পিওকেতে ওদের লঞ্চিং প্যাড, ওদের টেরোরিস্ট ঘাঁটিগুলোকে ভাঙা হয়েছিল। It's the first time Punjab প্রান্তে ঢুকে আমাদের সেনারা মারল। পাঞ্জাব প্রান্তটাই মানে ওখান থেকেই সেনা প্রমুখ হয়, ওখান থেকেই সব কিছু কন্ট্রোল ওরাই, পাঞ্জাবিরা তো পাকিস্তানকে কন্ট্রোল করে। কেন বলোচরা যে কোনো সময় দেখবেন আপনি ঝান্ডা তুলে নেবে, আফগানিস্তান তালিবানরা ওদের সঙ্গে ঝামেলা চলছে। তো এটা উনি প্রমাণ করে দিলেন কি মোদিজি যা বলেন সেটা হয়। মোদি একটা স্লোগান আছে না, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আজকে সেটা উনি প্রুফ করে দিলেন। আর এখন আপনি একটা দেখেছেন, উনি একটা মেসেজ দিলেন সারা পৃথিবীর মানুষকে কি চন্দ্রয়ানের কথা বলেন। উনি টেরোরিস্ট ক্যাম্পের অ্যাট্যাকের উপরে কথা না বলে চন্দ্রয়ানের মেসেজ দিলেন, মানে পাকিস্তানকে বুঝিয়ে দিলেন কি তোমার ঝান তোমার ফ্ল্যাগের উপরে চাঁদ আছে, তুমি ভাবো না কি তোমাকে আমরা ভুলে গেছি, তোমার উপরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা তোমাকে আমরা অ্যাটাক করতে পারবো, এটা তুমি বুঝে রাখো। তুমি যদি এই টেরোরিস্টদেরকে আবার প্রোটেকশন দাও, আবার তুমি এ করো, we are ready, আমরা রেডি আছি তোমাকে জবাব দেওয়ার জন্যে। ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ এক আছেন, কিছু কিছু আছে সিপিএমের কিছু মাল আছে দেখবেন উল্টো পাল্টা বলছে কেন কেন সিঁদুর নাম দেওয়া যায় না। আরে যারা সিঁদুর লাগায় না, সিঁদুরের মূল্যটা কি বুঝবে? আজকে উনি দেখুন আমাদের প্রেস রিলিজ কাদেরকে দিয়ে করালেন, দুজন মহিলা, একজন মুসলিম কর্নাল সফিয়া খা সাফিয়া কুরেশি, আর একজন হ্যাঁ হ্যাঁ এই এয়ারফোর্সের যিনি আছেন তাকে দিয়ে করালেন।
Qureshi Qureshi Vyomika Singh Vyomika Singh.
তার মানে উনি প্রুভ করলেন কি আমাদের দেশে মহিলারা কিন্তু উইক নয়, নারী শক্তি কোনো উইক নয়, নারী শক্তি স্ট্রং আছে। তার জবাব কিন্তু নারী শক্তি দিয়েছে। আপনি দেখবেন যখন আজ হোক, দশ দিন হোক, পরের দিন হোক, কিছুদিন পরে এটা যখন প্রকাশ হবে কি কারা কারা গিয়েছিল মারতে, তাদের মধ্যে দেখবেন বেশিরভাগ মহিলা পাইলটরাই হবে। এর নাম মোদিজি। মোদিজি সব খুব বুদ্ধি করে নিজের সমস্ত অফিসারদেরকে নিয়ে, যারা এর সঙ্গে যুক্ত আছেন, যারা পাইলটরা গিয়েছিলেন, যারা আর্মি ফোর্সরা এ আছেন, তাদের ইনভলভ আছেন, আমাদের ডোভাল সাহেব থেকে সবাই, সমস্ত যারা অফিসাররা এর মধ্যে ইনভলভ আছেন, আমরা ভারতবাসী হিসাবে তাদেরকে স্যালুট জানাচ্ছি। মোদিজি তো সর্বোপরি আছেন, মোদিজির উপরে ভারতবর্ষের মানুষ ভরসা করে, সেই ভরসা উনি রেখেছেন। মায়েরা দিদিরা যেভাবে রিয়েক্ট করছেন, আজকে মহিলা শক্তি, নারী শক্তি, ভারতবর্ষের নারী শক্তি আজকে যেভাবে রিয়েক্ট করছে কি তাদেরকে সিঁদুর রক্ষা করার জন্যে যদি ভারতবর্ষে একমাত্র কোনো ব্যক্তির উপরে ভরসা করা যেতে পারে, সে হলো মোদিজির উপরে ভরসা করা যায়। তিনি প্রত্যেকটা ভারতবাসী যে মায়েরা দিদিরা আছেন তাদের সিঁদুরকে কীভাবে রক্ষা করতে হয়, সিঁদুরের উপরে কেউ হামলা করলে তা কীভাবে জবাব দিতে হয়, সেটা উনি দেখিয়ে দিয়েছেন। দেখুন, এবার তো দেখেছেন বেছে বেছে আমাদের মায়েদের দিদিদের সিঁদুর মোছা হয়েছে না, বেছে বেছে হিন্দু সিঁদুর মানে সনাতন ধর্ম, সনাতন ধর্মের মানুষ সিঁদুর লাগায়, মায়ের মায়েরা দিদিরা সনাতন ধর্মী যারা হন তারাই সিঁদুর লাগায়। তাদেরকে বেছে বেছে তুমি হিন্দু আছো তার জন্য খুন করা হয়েছিল, তার জবাব এই অপারেশন সিঁদুরের নামে উনি দিয়েছেন। এটা পাকিস্তান কেন, পাকিস্তানের সাত পুরুষ আর ভবিষ্যৎ ফিউচারে সাত পুরুষ যে জন্মাবে তারাও মনে রাখবে কি এই সিঁদুর মুছলে তোমাদের মুছে দিতে হবে।
পুলওয়ামা হামলার পর কি এই ইন্ডিয়ান আর্মির এটা বড়সড় সাফল্য, নাকি এর পরেও আরো বড়?
এরকে বড় সড়ো সাফল্য বলে আমরা ছোট করব না, এটা তো ট্রেলার ছিল, পিকচার अभी বাকি হ্যায়।